থেকে বলছি। এখানে আমরা আপনারা যেটা দেখছেন, এখানে মিষ্টি কুমড়ার যে ব্রিডার সিড উৎপাদন করা হয়েছে পার্টনার প্রকল্পের আওতায়। তো আপনারা জানেন যে এই কৃষি গবেষণা, বিশেষ করে বেনেরপোতা সাতক্ষীরাতে লবণাক্ততার অত্যন্ত চাপ আছে এবং এখানে আমাদের সবচেয়ে যেটা চ্যালেঞ্জ যে আমাদের মাটির লবণাক্ততা এবং এখানে পানিরও অভাব আছে। তো এই ধরনের বৈরী পরিবেশে আমরা কিন্তু সয়েল ম্যানেজমেন্টের মাধ্যমে কিন্তু আমরা এই সিড প্রোডাকশানগুলো করছি। তো এখানে দেখেন যে স্যালাইনিটির যে একটা টিপিক্যাল ইফেক্ট, এই যে এখানে অতিরিক্ত লবণাক্ততার কারণে পাতা কিন্তু একেবারে ঠিক টিপিক্যাল একটা চিত্র আপনারা দেখছেন। তো এইগুলোও কিন্তু আমরা মেনটেন্যান্স করছি এখানে। তো আমরা এখানে বিভিন্ন ধরনের জৈব সার এবং বিভিন্ন যেমন ভার্মি কম্পোস্ট, আমাদের ফার্মিয়ার ম্যানিওর থেকে শুরু করে কেমিক্যাল ফার্টিলাইজার, পটাশিয়ামের এক্সট্রা ডোজ, সব কিছু কিন্তু আমরা দিয়ে এখানে আমরা এই সিড প্রোডাকশান করছি। তো এখানে আমাদের দেখা যাচ্ছে যে মাটিতে যে লবণাক্ততার পরিমাণটা কিন্তু মোটামুটি এখানে কম পাচ্ছি। এবং আপনারা যদি দেখেন যে মিষ্টি কুমড়োর ধরন, এটা আপনারা সাধারণত মিষ্টি মাটিতে যেরকম হয় তার থেকে কোনো অংশে কিন্তু এখানে কম হয় নাই। তো আমি আশা করছি যে আমার যে টার্গেট, মোটামুটি আমার এবছর টার্গেট একশো কেজির উপরে আমি এখান থেকে সিড প্রোডাকশান করব। সেই সিড প্রোডাকশান আমার টার্গেটের তুলনায় কিন্তু আমার যে ইয়াটা ছাড়িয়ে যাবে, আমার মনে হচ্ছে দেড়শো থেকে দুইশো কেজিও হয়ে যেতে পারে। তো আমার মূল উদ্দেশ্য এই সিডগুলোই কিন্তু আবার আমরা ফার্মারের কাছে দিয়ে দেবো এই এলাকায়। তাহলে এখানে কিন্তু আমরা একটা একসাথে এটাও চেক হয়ে যাচ্ছে যে এই যে বাড়ি মিষ্টি কুমড়ো দুই যেটা যেটা এখানে যে জাতটা, এটা লবণ সহ্য করতে পারে কেমন, সেটাও কিন্তু আমি পাশাপাশি আমি দেখতেছি, মানে টেস্ট করে। তো আমার মনে হয় যে এই বাড়ি মিষ্টি কুমড়োর দুই লবণাক্ত এলাকায় চাষ করা সম্ভব এবং এটা কৃষকের ভাগ্য উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে বলে আমি মনে করি।